এই অবস্থা কেন? প্রভু বললেন না, অন্য ধর্মের তারা ধর্মটাকে আগে পালন করে, তারপর অফিসার হয়, আইপিএস হয়, ডিএম হয়, তারা আগে ধর্মকে পালন করে, আমরা করি না। সনাতনীরা শুধু মুখে বলি হিন্দু হিন্দু হিন্দু, যার জন্য হিন্দুদের সর্বত্র দুরবস্থা আজকে আমাদের চোখে পড়ছে, বিশেষ করে বাংলায়। কেন ধর্ম পালনে এত অনীহা কেন? আজকে এই ধর্মকে আমাদের বিরোধ সেখানে থাকবে, এই ধর্ম পালনে যেখানে আমাদের বাধা আসবে। চৈতন্য মহাপ্রভু যেমন আন্দোলন করেছিলেন, মশাল জ্বালিয়ে চাঁদকাজির বিরুদ্ধে ঘোষণা করে দিয়েছিলেন, সেই রকম আমার ধর্ম পালনে, ধর্ম আচরণে যারা বা যে শক্তি, সে যেই হোক, কোনোভাবে বাধা প্রদান করলে রুখে দাঁড়াতে হবে, সর্বশক্তি প্রয়োগ করে তাকে দমন করতে হবে, কোনো খাতির নাই। আজকে সবাই আমরা হিন্দু সনাতনী, সেই ধর্মের ব্যাপারে সবাইকে এক ছাতার তলায় আসতে হবে, সেটা আমরা ভুলে গেছি। যার জন্য খণ্ড খণ্ড হওয়ার জন্য অন্য ধর্মকে নষ্ট করার যে বিরোধী শক্তি, তারা প্রবলভাবে শক্তিমান হয়ে আমাদেরকে একের পর এক আক্রমণ করছে। শুধু আমরা নিজের ধর্মকে পালন করছি না বলে আমাদের এই সনাতনীদের এই দুরবস্থা। যারা পালন করছে তাদের না, যারা করছেন না, আমাদের গর্ব করে এটা বলতে বলেছেন যে আমরা কত সুন্দর কুলে জন্মগ্রহণ করেছি সেটা বড় না, তার থেকে বড় আমার কর্ম। জন্মগ্রহণ তো হিন্দু কুলে হয়েছে, কিন্তু হিন্দুর ধর্মকে মানি। হিন্দু জাতির শিখা থাকবে, গলায় ত্রিকণ্টিকা, মুখে হরিনাম, তবে তো সে হিন্দু। আপনি সে সমস্ত পালন না করে শুধু মুখে হিন্দু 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 বললে হিন্দু হবেন? আজকে অন্য শক্তি বিপুলভাবে ওপারে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমাকে প্রায় দিন ফোন করে, প্রভু ভারতবর্ষের মাটিতে কোনো যদি একটু মাথা গোঁজার ঠাঁই হতো তাহলে প্রাণে অন্তত বাঁচতাম। তাদের যে অবস্থা হয়েছে, আপনারাও যদি ধর্ম পালন না করেন, ঘরে ঘরে হরিনাম না করেন, একাদশী ব্রত না করেন এবং ধর্ম রক্ষার জন্য সবাই একজোট না হয়ে এক স্থানে একত্রিত না হন, আপনাদের অবস্থাও কিন্তু সেরকম হতে আর খুব বেশি দেরি নাই। সাবধান হয়ে যান, সবাই এক ছাতার তলায় আসুন। প্রথমে আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা ধর্মই নিজ ধর্মে যেমন পালন করব, অন্য ধর্মকে তেমন সম্মান করব, এটা আমাদের ধর্ম। কিন্তু আমরা শুধু ভাই ভাই বলবো, অন্যরা শুধু শত্রুতা করবে, তাহলে কিন্তু সম্পর্ক স্থাপন হবে না।
ভাই ভাই দুজনকেই বলতে হবে, একজন বলবে না, দুজনেই, তবে সেখানে সম্পর্ক স্থাপন হবে। ভগবান চৈতন্য মহাপ্রভু যেমন তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা ধর্মতা শিখিয়েছেন, সাধুদের বলেছেন ভক্তগণ এরকম হতে হবে, কুসুমাদপি কমলঃ বজ্রাদপি কঠিনঃ। ভজন আচরণের জন্য যেমন কুসুমাদপি কমল, তৃণের মতো হতে হবে, সনিচ, তেমন ধর্ম পালনে যে বাধা প্রদান করবে, যে শক্তি আসুক, সবাই একজোট হয়ে, কারণ ধর্ম রক্ষার জন্য প্রাণ দিতে হয়, দেশের জন্য যদি প্রাণ দিতে হয়, সমাজের জন্য, দেশের জন্য, ধর্ম রক্ষার জন্য যদি মৃত্যুবরণ করতে হয়, সেটা অনেক ভালো। কাপুরুষের মতো ধর্মকে বিসর্জন দিয়ে সামান্য কিছু পাওয়ার লোভে জগতে ধর্মকে বিসর্জন দিয়ে যারা জীবন যাপন করছেন, ধিক্কার তাদের জীবনে। ধর্ম আগে পালন করুন ভগবান।